ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় প্রতিষ্ঠিত হয়নি। বঙ্গভঙ্গ রদের রাজকীয় ক্ষতিপূরণ হিসেবে ভারত সরকারের উপর তীব্র চাপ প্রয়োগ করে এ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে ইংরেজরা। মাদ্রাজ, বোম্বে ও কলকাতার পর উপমহাদেশের চতুর্থ বিশ্ববিদ্যালয়টি গড়ে ওঠে ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব দেওয়া হয় স্যার ফিলিপ জোসেফ হার্টগ বা পিজে হার্টগকে। শিক্ষাগত যোগ্যতা ও প্রশাসনিক দক্ষতা উভয় ক্ষেত্রেই হার্টগ ছিলেন অসাধারণ। রসায়নের সহকারী প্রভাষক হিসেবে ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে যোগ দেওয়ার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু। এরপর যোগ দেন ম্যানচেস্টার ইউনিভার্সিটির প্রশাসনে। ইউনিভার্সিটি অব লন্ডনের রেজিস্ট্রার ছিলেন প্রায় 17 বছর। এই প্রশাসনিক দক্ষতার কথা বিবেচনায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের দায়িত্ব দেওয়া হয় হার্টগকে। দায়িত্ব নিয়ে হার্টগ ঢাবিকে ইংল্যান্ডের যে কোনো প্রথম সারির ইউনিভার্সিটির সমকক্ষ করেই গড়ে তুলতে চেয়েছিলেন। তার সময়ে ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র সংগঠন গড়ে উঠতে দেননি। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কখনো জাত, ধর্ম, দল দেখেননি। তোয়াক্কা করেননি ব্রিটিশ গভর্নরের সুপারিশও। ট্যালেন্ট হান্টের জন্য ইংল্যান্ডে পর্যন্ত বিজ্ঞপ্তি দেন তিনি। যোগ্যতার প্রশ্নেও হার্টগ কখনো নমনীয় হননি। সত্যেন্দ্রনাথ বসুর মতো পৃথিবীখ্যাত স্কলারের অধ্যাপক পদোন্নতি আটকে দিয়েছিলেন তিনি। কারণ একটাই, বোসের পিএইচডি ডিগ্রি ছিল না। পরে স্বয়ং বিশ্বের সেরা পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন সুপারিশ করলে তার প্রতি সম্মান দেখিয়ে সত্যেন বোসকে অধ্যাপক পদে প্রমোট করা হয়। সন্ধ্যার পরেই পিজে হার্টগ রাতের খাবার সেরে নিতেন, তারপর বের হয়ে যেতেন হলের শিক্ষার্থীরা কি করছে তা দেখতে। শিক্ষার্থীদের টেনিস ও ভলিবল খেলাও উপভোগ করতেন। নিজেও আবার টেনিস খেলায় অংশ নিতেন অন্য শিক্ষকদের সঙ্গে। সবসময় খোঁজ নিতেন শিক্ষার্থীরা ঠিকমতো ক্লাসে উপস্থিত থাকেন কিনা। মাঝে মধ্যে হাজিরা খাতা যাচাই করে দেখতেন। ক্লাসের উপস্থিতি নিয়ে তিনি অত্যন্ত কঠোর ছিলেন। বিশেষ করে বিজ্ঞানের ছাত্ররা ক্লাস না করলে তিনি পরীক্ষায় বসতে দিতেন না। 1922 এবং 23 সালে বহু শিক্ষার্থী পরীক্ষা অকৃতকার্য হন। এ নিয়ে ওঠে প্রশ্ন, কিন্তু এক বিন্দু অবনত হননি পিজে হার্টগ। উল্টো বলেন, শুরু থেকেই পরীক্ষার মান বজায় রাখতে আমরা কার্পণ্য করিনি, ভবিষ্যতেও করব না। প্রতিষ্ঠার 1.5 বছরের মাথায় প্রথম সমাবর্তনের আয়োজন করেন 1923 সালের 22 ফেব্রুয়ারিতে। এরপরই তারই ধারাবাহিকতায় ইংরেজ আমলে প্রতি বছরের নিয়ম করে অনুষ্ঠিত হতো সমাবর্তন অনুষ্ঠান। শিক্ষাঙ্গনে নোংরামি, দলাদলিকে বিন্দু পরিমাণে প্রশ্রয় দেয়নি পিজে হার্টগ, প্রশ্রয় দেননি ব্রিটিশরাও। দায়িত্ব নিয়ে পিজে হার্টগ চেয়েছিলেন পূর্ব বাংলায় একটি অসাম্প্রদায়িক ও জ্ঞানভিত্তিক মধ্যবিত্ত সমাজ গড়ে তুলতে। পূর্ব বাংলার মুসলমানদের শিক্ষা দীক্ষায় তখন একদমই মন ছিল না। 10,000 মুসলমানের মধ্যে একজন মাত্র স্কুল পাশ করত। কলেজে তাদের সংখ্যা আরও কম। শিক্ষায় পিছিয়ে থাকার ফলে কোনো প্রশাসনিক দায়িত্ব পেতেন না তারা। কৃষি কাজ করে জীবন কাটাতে হতো, অন্যের ফুট ফরমাইশ খেটেই দিনানিপাত করতে হতো। স্যার পিজে হার্টগ পিছিয়ে পড়া এসব বাঙালি মুসলমানদের মধ্যে উদ্দীপনা আনতে মরিয়া ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর শুরুতে মাত্র 9% মুসলিম শিক্ষার্থী থাকলেও তার ঐকান্তিক প্রচেষ্টায় ধীরে ধীরে তা বাড়তে থাকে। কয়েক যুগের মধ্যে একসময় এই বাংলার প্রশাসন ও শিক্ষার দায়িত্ব নেয় মুসলিমরাই। যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইউরোপ আমেরিকার বাঘা বাঘা ইউনিভার্সিটিগুলোর মতো বিশ্বমানের করে গড়ে তুলতে চেয়েছিলেন, ঠিক সে আদলে একে প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে প্রতিষ্ঠা করেন। উপমহাদেশে ঈর্ষণীয় অবস্থান সৃষ্টি করে গরিব ও শ্রীহীন পূর্ববাংলার ঢাকা বিশ্ববিদ্যালয়। পিজে হার্টের বেতন ছিল মাসে 4000 টাকা। সে সময়ের হিসেবে এই অঙ্ককে পাহাড় সময় বলা যায়। ছিল আবাসন সুবিধাও, তবে তার জন্য বরাদ্দ করা সেই রাজকীয় প্রাসাদে থাকতে তিনি অস্বীকৃতি জানান, কারণ ভবনটির অবস্থান ছিল বিশ্ববিদ্যালয় এলাকা থেকে কিছুটা দূরে। ইংরেজ এই শিক্ষানুরাগী তার সময়ের সবচেয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত ছিলেন। মাধ্যমিক পড়েছেন লন্ডনের ইউনিভার্সিটি কলেজ স্কুলে, উচ্চশিক্ষা নেন College de France, Paris University এবং জার্মানির হাইডেলবার্গ ইউনিভার্সিটিতে। ম্যানচেস্টারের ওয়েলস কলেজে বিশপ বার্কলে স্কলার্সও ছিলেন তিনি। হার্ট ইংরেজির পাশাপাশি জার্মান, ফরাসি, হিন্দি, উর্দু ও বাংলা ভাষায়ও ছিলেন সমান পারদর্শী। তার জন্ম 1864 সালের 2রা মার্চ, ধর্মে ইহুদি, জাতিতে ব্রিটিশ। পিজে হার্টের মতো মানুষদের ধারাবাহিকতা থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই ভয় পেতেন বহু মানুষ। 1925 সালের ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন হার্ট। সে বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে দেয় সম্মানসূচক ডক্টর অফ ল ডিগ্রি। বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক শিক্ষার্থীদের হলটিও তার নামই করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়ার পরও হার্ট তার দক্ষতার প্রমাণ রাখেন। ছিলেন ইন্ডিয়ান পাবলিক সার্ভিস কমিশনের সদস্য। 1928 থেকে 29 সালে ভারতীয় শিক্ষা বিষয়ক কমিটির চেয়ারম্যান হিসেবেও কাজ করেন তিনি। ভারতীয় উপমহাদেশ স্বাধীন হওয়ার ঠিক আগে আগে 1947 সালের 27শে জুন মারা যান ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে প্রতিষ্ঠিত করা এই মহান মানুষটি।